হ্যালো বন্ধুরা, welcome my channel MITU All vlog। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো শ্রাবণ মাসের শেষ সোমবার আমি উপোস করেছি, সবাই যেন ভালো থাকে, সবার ভালোর জন্য। তো বন্ধুরা দেখো, আমি মন্দিরে এসেছি। এখন বাবাকে আমি আরতি করছি কর্পূর দিয়ে। আরতি করার আগে বাবাকে স্নান করিয়েছি, দিয়ে তারপর স্নান করিয়েছি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয়।
এখন আমি আরতি করছি আর মন্ত্রটা পড়ছি, মৃত্যুঞ্জয় মন্ত্র। তোমরা চাইলে প্রত্যেক সোমবার এটা করতে পারো। তো এখন আমি পাশেই যে মন্দিরটা, সেই মন্দিরেও ঠাকুরগুলোকে আরতি করছি। তো পাশে ঠাকুর থাকলে তাদেরও আরতি করতে হয়, শুধু যে ভোলে বাবাকে করতে হবে সেটা নয়, পাশাপাশি কেউ থাকলে তাদেরও করতে হয়।
কেউ স্ট্যান্ড পাওয়া জানো কর্পূরদানি পাওয়া যায়, স্ট্যান্ড দেওয়া। তুমি এত কর্পূর ভালোবাসো, ওই স্ট্যান্ড দেওয়া কর্পূরদানি কিনবে কেমন পাওয়া যায়।
তো আমি এখন ভোলে বাবাকে খাইয়ে দিচ্ছি।
কি ভালো লাগে না বাবাকে?
আমার বাবাকে মন থেকে ভক্তি ভক্তি করে বাবাকে ডাকলে বাবা অবশ্যই সাড়া দেবে।
আমার খুব প্রিয়। বন্ধ করো।
আমরা যেমন ফ্যামিলিকে যেরকম ভালোবাসি, তাকেও ভালোবাসতে। প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। বাই, খুব খুব ভালো।